রাজ্য সম্পদ।
রাধে রাধে সবাইকে নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার পেজে আপনাদের সকলকে welcome জানাই। প্রথমেই আসুন আমার রাধা গোবিন্দকে দর্শন করাই আপনাদেরকে। আসুন দেখুন, এটা হায়দ্রাবাদ গড়িয়া মঠ ইসকন মন্দিরের রাধা গোবিন্দ। আসুন আপনাদেরকে দর্শন করাই, রাধা গোবিন্দের দর্শন করুন। এখানে গীতা জয়ন্তীর পাঠ হচ্ছে, বেশ কিছুদিন ধরে অনুষ্ঠান রেখেছেন। দূর দূর থেকে সব প্রভুজিরা এসেছেন, নানান দেশ থেকে, বৃন্দাবন থেকে, আরও অনেক দেশ থেকে এসেছেন। অনেক সবাই এখানে পাঠ শুনতে এসেছেন, বাঙালি, অবাঙালি, তেলেগুওয়ালা, মারোয়ারি, অনেক রকম। আর এখানে অনেক নামি দামি লোকও আসেন গেস্ট হয়ে। আমরা গেলাম। এই যে মন্দিরের চারিপাশটা, এখানে পরিক্রমা করা হয়। আমরা যখনই যাই পরিক্রমা করি মন্দিরটা। আর এই যে তুলসী মঞ্চ করা আছে, খুব সুন্দর দেখুন। তুলসী মণ্ডপটা যেন বৃন্দাবনের নিধিবন হয়ে আছে, প্রচুর তুলসী গাছ হয়ে আছে। এত সুন্দর শান্তির একটা জায়গা, গেলে আমার মনটা পুরো খুশিতে ভরে যায়। জানেন, আমার বেশ কিছুদিন ধরে মনটা খুব একটা ভালো ছিল না, তাই বাড়িতে খুব মন খারাপ ছিল। আমার বান্ধবী ফোন করে বলল, চলো ইসকন মন্দিরে পাঠ হচ্ছে, আসো যাই, ভালো লাগবে, তোমারও মনটা ভালো হয়ে যাবে। আমার মন খারাপের কারণটা আমি কেন কি আমার ফোন চুরি হয়ে গেছে, তার জন্য আমার মনটা খুবই খারাপ।
সানডেতে ইয়াদিগোট্টা মন্দিরে ঘুরতে গেছিলাম, ওখানেই
আমার ফোনটা চুরি হয়ে গেছে ব্যাগের ভেতর থেকে বেড়াতে গিয়ে, তার জন্য মনটা আমার খুব খারাপ। তাই আমার বান্ধবী আমাকে বলল, আসো, ওখানে হরিনাম কীর্তন হবে, সবাই মিলে খুব মজা হবে, ভালো লাগবে, তোমারও মনটা ভালো হয়ে যাবে। তাই আমি গেলাম। আজ মঙ্গলবার, ডিসেম্বরের 2 তারিখ। কিছুদিন আগে থেকেই গীতা জয়ন্তীর পাঠ হচ্ছে, অনুষ্ঠানটা হচ্ছে বেশ কিছুদিন ধরে। আমি গিয়েছিলাম মঙ্গলবার দিন, আমার বান্ধবী তার আগেও গিয়েছিল। তাই ও বলল, চলো ভালো লাগবে, তোমারও মনটা ভালো হয়ে যাবে, বাড়িতে বসে বসে চিন্তা করছো তো, চলো ভালো লাগবে তোমারও। তাই গেলাম। সত্যি ঠাকুরের নাম কীর্তন করলে সত্যিই মনটা ভালো হয়ে যায়। আমারও গিয়ে খুব ভালো লাগলো। হায়দ্রাবাদে আমার যত সমস্ত বন্ধুবান্ধব আছেন, আপনারা জানেনই হয়তো ইসকন মন্দিরে গেলে কত ভালো লাগে। আর যদি কেউ নাও গিয়ে থাকেন, একবার ঘুরে আসবেন, মনটা শান্তি পাবে, ভালো লাগবে আপনাদেরও। ঘরে বসে বসে উল্টোপাল্টা চিন্তা, ডিপ্রেশনে ভোগার থেকে ভালো ঠাকুর নাম কীর্তন করলে মনটা সত্যিই ভালো হয়ে যায়।
ঠাকুর। তাই ভাবলাম কিছুটা মুহূর্ত আপনাদের সাথেও শেয়ার করি। আপনারা আমার ফ্যামিলির সদস্য ইউটিউবের, আপনাদের সাথেও একটু শেয়ার করি আমার এই ব্লগ, আপনাদেরকেও সাথে নিয়ে হরিনাম কীর্তন আপনাদেরকেও দেখাই, আমার এই মুহূর্তটা আপনাদের সাথেও শেয়ার করি। বহুদিন পর ব্লগ বানাচ্ছি, বড় ব্লগ বানাবার সুযোগ হয়েই ওঠেনি। দেশে গিয়েছিলাম তার জন্য হয়নি। আর অনেক ভিডিও বানানো ছিল আমার ফোনে, অনেক স্মৃতি জুড়ে ছিল, তার জন্য খুবই মনটা খারাপ ছিল আমার। অনেক ভিডিও ভাবলাম এডিট করে আপনাদের সাথে শেয়ার করব। অনেক মুহূর্ত সব কিছু ফোনের সাথে আমার চলে গেছে, তার জন্য আমার খুবই সত্যি মনটা খারাপ। ফোন চুরি হয়ে যাওয়ার সাথে সাথে আমার হাজব্যান্ড আমার জন্য ফোন কিনে দিয়েছে, কিন্তু যেই ফোনটাতে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক কিছু মুহূর্ত সব কিছু দেশে গিয়ে প্রতিটা মুহূর্ত ওতে ক্যাপচার করে রেখেছিলাম, আমার ফোনের সাথে সব চলে গেছে, তার জন্য আমার খুবই মনটা খারাপ। ফোন তো একটা কিনে নেওয়াই যায়, বাট একটা ফোনে আপনারা তো জানেনই কত স্মৃতি জড়িয়ে থাকে বলুন তো। আপনারা জানেন একটা মানুষের জীবনে ফোনের কত মুহূর্ত জড়িয়ে থাকে। এই যে আজকের মতন হরিনাম কীর্তন হয়ে গেছে, তারপর আমরা প্রসাদ পাবো। এখানে প্রসাদ পেয়ে তারপর আমরা বাড়ি চলে যাব। আবার নেক্সট ডে আপনাদের সঙ্গে আবার ভিডিও নিয়ে চলে আসব। আজকে কি কি প্রসাদ পেলাম ওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন, প্রসাদ পেয়ে তারপর বাড়িতে যান। আজকে এটা আমার বান্ধবী, এই যে আরও সবাই আছেন। আজকের মতন এটা আজকের প্রসাদ, আজ মঙ্গলবারের প্রসাদ এটা। আরও অনেক কিছু ছিল, কারণ প্রসাদের কিছু ভিডিও তুলতে পারিনি। আর এটা হচ্ছে নেক্সট ডে আমার রাধা মাধব। আজ বুধবার, ডিসেম্বরের 3 তারিখ। আবারও দ্বিতীয় দিনের ব্লগ। আমি 2 দিন গিয়েছিলাম মন্দিরে, মঙ্গলবার আর বুধবার। বুধবারই লাস্ট দিন ছিল, গীতা জয়ন্তীর পাঠ লাস্ট ডে ছিল। প্রভুজিরা আবার চলে যাবেন, আজকেই লাস্ট ডে। খুব ভালো লাগলো, হরিনাম কীর্তন হলো, প্রভুজিরা সব অনেক প্রবচন শোনালো, আরও অনেক নামি দামি লোকেরাও এসেছিলো এখানকার, দূর দূর থেকে প্রভুজিরাও এসেছিলেন। ভালোই লাগলো। মাঝে মাঝে গড়িয়া মাঠে অনুষ্ঠান হয়, সব সময়তে হয় না, তবুও সানডেতে সানডেতে হয়, একাদশীর দিনে হয় মাঝে মাঝে। এখানে প্রচুর বাঙালি যায় ওই মন্দিরটাতে, আমরাও প্রায় মাঝে মধ্যে যাই, আর অনুষ্ঠান হলে যাই। এমনিতেই মন্দির তো আমরা যখন ইচ্ছা, যখন আমাদের রাধা গোবিন্দকে দেখতে ইচ্ছা করবে, দর্শন করতে ইচ্ছা করবে, মন্দিরে যেতে ইচ্ছা করে, তখনই যেতে পারবো, তাই না? মন্দির তো সবার জন্য। কীর্তনে আমরা সবাই খুব মজা করলাম, সবাই নৃত্য করেছি হরিনামের তালে। ওই যে ছোট্ট বাচ্চাটা দেখছেন, বাচ্চাটা সমানে কাঁসর ঘন্টা বাজিয়ে গেছে, আর কত সুন্দরভাবে মজা করছে বাচ্চাটা হরিনাম কীর্তনে। ছোট বাচ্চাটা আমার তো দেখে খুব ভালো লেগেছে, মনটা পুরো শান্তিতে ভরে গেছে। আমরা এবার প্রসাদ পাবো, পেয়ে তারপর যে যার বাড়ি চলে যাব। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, একটা লাইক করে দেবেন, আর যদি ভালো মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আবার অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের কাছে শেয়ার করতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে সবাইকে।